এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে DUCSU নবনির্বাচিত ভিপি নুরুল হককে অভিনন্দন জানাচ্ছেন পরাজিত প্রার্থী ছাত্রলীগ সভাপতি রেজওয়ানুল হক চৌধুরী শোভন। সরাসরি চলে যাচ্ছে সেখানে।
পরে পরে কথা বলি, পরে কথা বলি, পরে পরে কথা বলি। এই কথা পরে, কথা পরে, এক জায়গায় বসে। এই শোভন ভাই, কথা পরে। ঢুকছেন, ঢুকছেন, পাইছেন ছবি। এই শোভন ভাই, শোভন ভাই এখন না, পরে কথা বলেন।
পার্থ ভাই, এই পার্থ ভাই, এই পার্থ ভাই, এই পার্থ ভাই, এখানে না, এই পার্থ ভাই, এখানে ফের পাবে না কেউ।
আমরা একটু পিছাই, একটু মাইক্রোফোনগুলো আগাই যান। আপনি ক্যামেরা ফ্রেম দিয়ে রাখেন, লাইভে আছে।
এই ভাই, লাইভে আছে। এই সামনে মাথা রাখা।
এই এই চেক গেঞ্জি কে সরতে হবে।
বাইরে লাইভে আছে কিন্তু।
মাথা নামান।
আমাদের দীর্ঘ একটি ঐতিহাসিক, তো আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সবসময় চাই একটা সুন্দর, আমরা বাংলাদেশ, আমি বাংলাদেশ ছাত্রলীগের সভাপতি, আমার একটা দায়বদ্ধতার জায়গা আছে, সেই জায়গায় একটি শিক্ষা প্রতিষ্ঠানে সুষ্ঠু এবং সুন্দর পরিবেশ থাকুক এবং সুন্দর পরিবেশের মাধ্যমে সকল কার্যক্রম পরিচালনা। ঢাকা বিশ্ববিদ্যালয় দীর্ঘ আঠাশ বছর পর যে হলো, সেই নির্বাচনে নুরুল হক নুরুল হক সে আমার আমার ছোট ভাইয়ের বন্ধু, তো সে দীর্ঘদিন পর একটি ঐতিহাসিক করল। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ভোটে কিন্তু সে বিজয়ী হয়েছে। প্রত্যেককে মেনে নিতে হবে, প্রত্যেককে মেনে নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরিবেশ রক্ষার্থে, কারণ এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা সকল শিক্ষার্থীরা একসাথে পাশাপাশি থেকে চলাফেরা করি, এখানে আমরা সকলেই ভাই ভাই। সেই ভাই ভাইয়ের জায়গা থেকে বিশ্ববিদ্যালয়ের সকল কার্যক্রম যাতে সুষ্ঠুভাবে পরিচালিত হয় সেজন্য আমি সকল ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীর প্রতি আহ্বান জানাবো, এই ফলটি মেনে নিয়ে শান্তিপূর্ণভাবে সকল কার্যক্রম পরিচালনা হোক এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরিবেশ সুষ্ঠু হোক। আর এই সাথে সাথে আমি নুরুল হককে স্বাগত জানাই যে দীর্ঘ আঠাশ বছর পর সে ডাকসু নির্বাচনে বিজয়ী হয়ে ভিপি হয়েছে, তাকে আমরা বাংলাদেশ ছাত্রলীগের পক্ষ থেকে তাকে স্বাগত জানাচ্ছি। ধন্যবাদ সকলকে। এবং
শোভন ভাই হচ্ছে আমার হলের বড় ভাই, যদিও আমার
আচ্ছা হ্যাঁ নুর ভাই, আপনার নুর ভাই আপনার প্রতিক্রিয়া, শোভন ভাই এলেন, আপনাকে আলিঙ্গন করলেন, জড়িয়ে ধরলেন,
ঠিক কর, তুই যা ঠিক কর।
এটা সম্ভব না রে ভাই।
এই প্রতিক্রিয়াটা একটু বলেন।
না, এটা আমার কাছে খুব ভালো লেগেছে যে তিনি আমার সিনিয়র এবং আমরা দুজন একই হলের। আমার বড় ভাই, সে আমি বিপি পদে প্রতিদ্বন্দ্বিতা করেছি, সেও সে আমি বিজয়ী হয়েছি, সে আমাকে শুভেচ্ছা জানিয়েছে বা স্বাগত জানিয়েছে, আমিও তাকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আমরা চাই যে ঢাকা বিশ্ববিদ্যালয়কে বলা হয় বাংলাদেশ তথা এই জাতির বাতিঘর। আমরা চাই এই বিশ্ববিদ্যালয়ের সকল ছাত্র সংগঠন কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবে। ছাত্র শিক্ষকদের সমন্বয়ে এই বিশ্ববিদ্যালয়কে আমরা একটি উন্নত মানের শিক্ষাবান্ধব ক্যাম্পাস গড়ে তুলব। সেই লক্ষ্যে আমাদের পরস্পরের সহযোগিতা প্রয়োজন। যেহেতু শোভন ভাই ব্যক্ত করেছেন তিনি সকল সহযোগিতা করবেন, আমরাও সেটা প্রত্যাশা করি যে যখন প্রয়োজন হবে কোনো ছাত্রদের সেই সহযোগিতা শোভন প্রত্যাশা করি।
ভাই শোভন ভাই বলেছে যে এই নির্বাচন সবাইকে মেনে নিয়ে একসাথে কাজ করতে, আপনার আহ্বান কি থাকবে এই নির্বাচন সবাইকে?
না, আমি বিশেষ করে প্রতিদ্বন্দ্বিতা তো অনেকগুলো প্যানেল করেছে, আমি তো ব্যক্তিগতভাবে আপনারা দেখেছেন যে নির্বাচনে বেশ কিছু অনিয়মের কথা এসেছে, সেজন্য অনেক ছাত্র সংগঠন পুনর্নির্বাচনের দাবি করেছে, এমনকি বাংলাদেশ ছাত্রলীগের সেক্রেটারি গোলাম রাব্বানী ভাইও কিন্তু পুনর্নির্বাচনের দাবি জানিয়েছে। তো নির্বাচনে বেশ কিছু অনিয়ম হয়েছে, সেটা একদম মিডিয়া এসেছে যে ব্যালট বক্স আগে ভর্তি করা হয়েছে বা আপনার ব্যালট বক্স ট্রাঙে ভরে রাখা হয়েছে। আঠাশ বছর পরে একটি নির্বাচিত হয়েছে, আমরা চাচ্ছিলাম যে এই বিশ্ববিদ্যালয়ে একটি দৃষ্টান্তমূলক নির্বাচন হবে, যেটা সারা দেশ ও মানুষের কাছে একটি গ্রহণযোগ্য নির্বাচন হয়ে থাকবে, একটি দৃষ্টান্ত হয়ে থাকবে। কিন্তু সেখানে যে নির্বাচনটি হয়েছে সেটি আমাদের আসলে আশা পূরণ হয়নি।
দায়িত্ব হয়েছে।
সেই লক্ষ্যে আমি বলবো যে প্রশাসনকেও পুনর্বিবেচনা করার জন্য, যেহেতু বিভিন্ন প্যানেল নির্বাচনটি পুনরায় দেওয়ার দাবি জানিয়েছে, সেটি আমিও পুনরায় পুনর
হ্যাঁ,
তো দুপুরে যে কর্মসূচি দিয়েছেন সেটার কি হবে? এই রাজু ভাস্কর্যে যে আপনারা কর্মসূচি ঘোষণা করেছিলেন,
দায়িত্ব দেওয়ার কথা
না, দুপুরে কর্মসূচি বলতে সেটা হচ্ছে আজকে আমি বিশ্ববিদ্যালয়ের নির্বাচিত ভিপি হিসেবে আমি যখন টিএসসিতে এসেছি তখন আমার উপরে হামলা হয়েছে, তার প্রতিবাদে আমরা কালকের কর্মসূচি দিয়েছি।
আপনারা বলেছেন অনির্দিষ্টকালের জন্য ক্লাস এবং পরীক্ষা বর্জন থাকবে, এটা ওখান থেকে বলা হয়েছে অনির্দিষ্টকালের জন্য ক্লাস এবং পরীক্ষা বর্জন থাকবে।
না, শোভন ভাই তো আপনাকে আহ্বান জানালে আপনারা কি সে কর্মসূচি থেকে সরে আসবেন?
না, আমি যদিও যেহেতু আমি বিশেষ করে আমি ওই কর্মসূচিটা আমরা প্রত্যাহার করলাম, ক্লাস পরীক্ষা বর্জনের কর্মসূচি থেকে আমরা সরে আসলাম। আর যেহেতু আমার উপরে হামলা হয়েছে, আমি সেটা ভিসি মহোদয়, প্রক্টর মহোদয় এবং হামলার সাথে যেহেতু যারা ছিল সবাই ছাত্রলীগের ছিল, যেহেতু ছাত্রলীগের এখানে সভাপতি উনি এসেছেন, আমরা দেখতে চাই যে তিনি কি ধরনের ব্যবস্থা নেন, সেই লক্ষ্যে আমি আমার ক্লাস পরীক্ষা বর্জনের কর্মসূচি প্রত্যাহার করে নিলাম।
আচ্ছা, পুনর্নির্বাচন কি আপনার দুই পদ বাদ দিয়ে, সমাজসেবক আপনার পদ বাদ দিয়ে পুনর্নির্বাচন না পুরোটা, সেটা বলেন, ক্লিয়ার করেন।
না, এটি
এইটা এত কথা কয় না, আমরা দুজন আসতে এই বিষয়ে কথা।
ওকে, ঠিক আছে ভাই। ভাই।